এতেকাফর তোলা ফজিলত বয়ান দিছেন, হুনার পরে আর যারও কোনো ওজন নাই, হে কইব না শেষর দশ দিনের এতেকাফ করিলাই। রমজানের শেষর দশ দিনের এতেকাফ, এই এতেকাফও আমরা কর্ম। মসজিদও তো রমজানের কমসে কম তো একজন মানুষ এতেকাফও পড়তো না। সুন্নতে মুআক্কাদা আলাল কেফায়া, খালি বয়স্ক মানুষের উপরে নি। ইগান আবার এক সময় আমরা বহুত সময় ভুল থাকে, আমরা মনে হয় মনে হয় নজওয়ান বা ইটা কেউ উপরে এতেকাফ করলে মনে হয় হইতো নাই, খালি গ্রামের বয়স্ক যেদিন আছেন তান তান উপরে মনে হয় সুন্নতে মুআক্কাদা আলাল কেফায়া। আসলে এইলা নাই তো ই এলাকা থেকে কমসে কম এক মানুষ ইনো এতেকাফ করা লাগবো। খরতো ইখান সুন্নতে মুআক্কাদা আলাল কেফায়া, চাহে নজওয়ান কা চাহে বয়স্ক কাজে চাওক। আর আসলে হইল শখে মানুষে এতেকাফ আই যেত, এতেকাফর তোলা ফজিলত বয়ান দিছেন, হুনার পরে আর যারও কোনো ওজন নাই, হে কইব না শেষর দশ দিনের এতেকাফ করিলাই। কি পরিমাণ নবী ইসলাম ফরমাইতরা মানে তাকাফা ইয়াউমান লিল্লাহি, যে মানুষ আল্লাহরে খুশ করার লাগে, আল্লাহ ওয়াস্তে একদিন এতেকাফ করবা, মাত্র একদিন। জালাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নারি সালাসাতা খানাদিকা, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তার আর দুজখর মাঝখানো ছয় খন্দকরে রাখবা বানাইবা। কুল্লু খান্দাকিন কামা বাইনাল মাশরিক ওয়াল মাগরিব, এশো খন্দকর মাঝখানোর দূরত্ব হইল জেলা মাশরিক আর মাগরিব, পূব আর পশ্চিমের মাঝখানোর যে পরিমাণ দূরত্ব, এশো খন্দকর মাঝখানোর দূরত্ব পরিমাণ। ওলা তিন খন্দক আল্লাহ তাআলা ই এতেকাফ করনেওয়ালা বন্ধা আর দুজখর মাঝখানো আল্লাহ তাআলা হাইল বানাইবা, রুকাউট বানাইবা। তার মতলব হইল এই মানুষ দুজখ যাইব নি কোনো। একদিন আল্লাহ বাস্তে এতেকাফ করলে দুজখর পথ বন্ধ হয়ে যায়, তে দশও দিন যে সময় সুন্নতে মুআক্কাদা এতেকাফ করবো তে আর ফিরিয়া দুজখ যাইবার লাইন তো কত আসান। এখন হইল আচ্ছা ঠিক আছে, এক মানুষে করে লিছে, আমরা সে গুনাহগার নাই, কিন্তু আমরা সব সওয়াবর বাগিদার হয়ে যাব না, আমরা সব সওয়াবর শরীক হয়ে গেলাম নি? না না, গুনাহ দেখি বাঁচিছেন, সব তো যে মানুষে কইছে পাইব। এর লাগি জরুরি আমরা লাগি এতেকাফ করাই সুন্নতে মুআক্কাদা আলাল কেফায়ের উপরে আমল হইতো। আর একটাও যদি আমরা সুস্থি বা অলসতায় ছুটে তেও সব গুণাগার হয়ে যাবা। আর এর লাগি গ্রাম থেকে নিয়মে তৈয়ার হইতা, গ্রাম থেকে তৈয়ার হইতা, আর বারা মানুষ দি বলে আনিয়া করানি নাই। এগো কয় বছর ধরে আমরা একটা প্রচলন চলে, নিয়ম এগো বারবার হয়তো এগো কয় বছর ধরে প্রচলন চলে বাড়াটিয়া এতেকাফ। বহু জিনিস জেলা বাড়ার মানুষের ব্যবস্থা করেন, ওলা এতেকাফ ও বাড়াটিয়া এতেকাফ। আমরা খেয়ে ফোড়ারা নাই, এক কাম করো সুন্নতে মক্কাতে ছাড়লে তো গুণ হয়ে যাব আমরা, তে হো হমুক গ্রামের একজন বা হমুক গরিব মানুষ একজন তানে আনিলাই আর বাদে তানে টাকা দিলেন। ইলে তো আগে তো এতেকাফ ছাড়লে এক গুণ হইল না, এখন তিন গুণা করছেন একলগে। সুন্নতে মক্কাদা এটা আদায় হইতো নাই, বাড়ার এতেকাফে সুন্নতে মক্কাদা এতেকাফ কি আদায় হইতো? আদায় হয় না। ইগু তো গুণা জেলা আছে ওলা রয়েছে, ফাজিল গুণা করছেন এই মানুষরে বাড়া নিয়ে এতেকাফ ফেলাইছেন আর হেইনা নিয়ে বাড়া এতেকাফ পড়ছেন।
তে একটা তো বড় উল্টা খাম, ফাজিল গুণাগার হইতরা ইলে হইতো না। আর একটা ও সময় মানুষ যাইবা যে সময় সেও এতেকাফ করতে রাজি হইতা নাই, এতেকাফ করতে অন্য রাজি হয়ে গেলে হি হি বলা মুসিবতে আমরা রে পাই নাই। কেন আমরা খেয়াল দিতাম, সতর্ক হইতাম সবসময়। আমরা ওই রমজান আর ও কয়টা হুকুম, রমজানের রোজার আমরা হক আদায় করমু, রমজানের তারাবিহর আমরা হক আদায় করমু। আর জেলা আমরা রমজানের নিজে তেরাবি অকল পড়িমু, আমরা বাড়িতে আমরা মা বইন অকল রে তেরাবিহর সুযোগ আমরা পুরা দিম, চাহে গরজ যত বড় ঝামেলা হোক, আমরা মা বইন অকল রে তেরাবির নমাজর সুযোগ দেওয়া লাগবো। আর নাই যদি নিলে হয় রমজানত তো আমরা জেলা রমজানও খানিরও প্রোগ্রাম থাকে বেশি বেশি, আর যদি খানির সব ঝামেলাত ফালাইয়া কোনো এক মা বইনর তারাবির নমাজ আমরা ফৌত করাই দেই, তে গুণাগার খালি তাই নইতা নাই, আমরা তানে সুযোগ না দেওয়ার কারণে গুণাগার আমরা হইব। কারণ এখানে আমরা সতর্ক থাকবো, জেলা আমরা তারাবি পড়ি আর সুন্নতে মাক্কাদা আমরা মা বই নকলরে পড়ার সুযোগ দিব।